যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাগয়া সর্ববেদ্বা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় তপস্বিনী অভয়া দাসগুপ্ত, পরের অংশ। শ্রীরামকৃষ্ণকে সাধারণ 10 জন মানুষের মতোই দীর্ঘকাল রোগ যন্ত্রণা ভোগ করতে হয়েছে। অসুস্থ শ্রীরামকৃষ্ণকে কেন্দ্র করে শ্যামপুকুরে ও কাশীপুরে সারদার যে জীবন, সেও নীরব তপস্যার আর এক অধ্যায়। এই অধ্যায়ে সারদার মানসিক দৃঢ়তার প্রকাশ অতুলনীয়। শ্যামপুকুর এবং কাশীপুরের বাড়িতেও সারদাকে আত্মগোপন করে দিন কাটাতে হয়। শ্যামপুকুরে মাত্র 3 দিন ঘরের মধ্যে শ্রীরামকৃষ্ণের ও তাঁর ভক্তদের স্থান সংকুলান হতো না। একটি মাত্র স্নানের জায়গা, তাই সারদা রাত 3টের সময় স্নানাদি সেরে ছাদের উপরে ছোট্ট ঘর একটুখানি চাতালে গিয়ে আশ্রয় নিতেন। সেখানকার শ্রীরামকৃষ্ণের রান্না হয় আর সারদার দিন মান কাটে। প্রয়োজন মতো নিচে এসে শ্রীরামকৃষ্ণের সেবা করেন, কিন্তু বাকি সময় ওই চাতালে একা একা থাকেন। গভীর রাতে সবাই ঘুমিয়ে পড়লে নিচের ঘরে শুতে আসেন। এখানেও নিজেকে আড়ালে রেখে, গোপনে রেখে শ্রীরামকৃষ্ণের সেবা করে চলেছেন অত্যন্ত অনলসভাবে। জয় মা, জয় মা, জয়।